রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
দেখবো খুবই লাক্সারিয়াস একটা ইউনিট, এটা হলো গ্লোরি, DFSK glory. এটা মডেল 2022, রেজিস্ট্রেশন 2022, 1500 সিসির একটা গাড়ি। সানরুফ পাবেন, মুনরুফ পাবেন, দুইটা সিট পাওয়ার পাবেন, 360 ডিগ্রি ক্যামেরা পাবেন, ব্যাকডাল অটো পাবেন। একটা লাক্সারিয়াস ধরেন একটা হ্যারিয়ার বা প্রাডোতে যেরকম ফাংশন থাকে, আপনারা এই গাড়িটাতে সেম সবগুলো ফাংশন অটোমেটিক পাবেন। এবং ভিতরটা পাবেন খুবই লাক্সারিয়াস একটা ইন্টেরিয়র। আপনার অডি, মার্সিডিজ, বিএমডব্লিউতে যেরকম একটা ইন্টেরিয়র থাকে, সেম একটা ইন্টেরিয়র পাবেন।
জি জি, একদম জাস্ট ওয়াও।
জি,
দুইটা সিটে পাওয়ার ভাই,
দুইটা সিটি পাওয়ার। জি, এবং দেখেন কত বড় সানরুফ, মুনরুফ,
একেবারে ফুল লোডেড গাড়ি, একদম বাজার ফ্রেন্ডলি গাড়ি।
একদম ফুল লোডেড গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু বাবু ভাই কথা বলে, কথা শুনে,
জি জি, ভয়েস কন্ট্রোলার আছে আর কি, খুব সুন্দর গাড়ি, গ্লোরি।
ভয়েস কন্ট্রোল আছে। জি জি, ব্যাক ট্যাঙ্ক কিন্তু অটো, এবং এটা কিন্তু একদম বড়রা বসতে পারবে, অ্যাডাল্ট সিট। আপনার 7 সিট, অ্যাডাল্ট 7 সিট, এবং সানরুফ মুনরুফটা কিন্তু অনেক বড় বাবু ভাইয়া।
ওকে,
এবং প্রতিটা জয়েন্ট যদি আপনি দেখেন আমার গাড়িটা, একদম প্রতিটা জয়েন্ট অরিজিনাল কন্ডিশনে পাবে, একেবারে ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। এবং প্রতিটা ব্যাক পার্টে আপনার সেন্সর পাবেন, ব্যাকেও সেন্সর পাবেন, ফ্রন্টেও সেন্সর পাবেন। এবং ডান পাশটা যদি দেখাই, অনেক ফ্রেশ একটা ইউনিট, এবং এটা কিন্তু মেটালিক গ্রে বলে এটাকে।
জি জি, একদম জাস্ট ওয়াও।
আপনি দেখবেন করোলা ক্রসে কিছু গাড়িতে এই কালারটা আসছে, মেটালিক গ্রে কালার, এবং অনেক দামি কালার এটা।
এবং সামনে দুইটা সিটে পাওয়ার ভাই,
জি,
একদম অসাধারণ গাড়ি, গ্লোরি,
এবং এই সাইডগুলো দেখেন বাবু ভাইয়া, নতুনের একটা ফিল পাবেন।
মানে নতুনের মতো একদম।
জি, সিসি 1500।
এবং সিসি বাই 1500,
জি,
এই গাড়ির ট্যাক্সও কম,
ট্যাক্স মাত্র 25,000 টাকা। ভিতরে দেখেন বাবু ভাইয়া, উপরের থেকে শুরু করেন, প্রতিটা জয়েন্ট, প্রতিটা সাইড, এবং ভিতরটা দেখেন একদম মাখন,
চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ। এটা কিন্তু 15 সিসি টার্বো ইঞ্জিন, এবং এই গাড়িটা আপনারা যারা ইউজ করবেন অনেক লাক্সারিয়াস একটা ফিল পাবেন।
ওকে,
এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা মাদার ব্র্যান্ড হলো থাইল্যান্ড, প্রোডাকশন হয় চায়নাতে। এটার প্রাইস পড়বে মাত্র 25,50,000, আস্কিং মূল্য 25,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 321 নম্বর পিলার। এবং আমাদের শোরুমের অপোজিট সাইডে পাবেন Burger Express, Fry Bucket, KFC, Shopno। যারা সংসদ ভবন থেকে আসবেন 2 থেকে 3 মিনিট লাগবে আমার শোরুমে আসতে, কারণ আপনার আগারগাঁ আইডিবি ভবনের থেকে একটু সামনে আমার শোরুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।